সেপটিক টাঙ্কির জন্য আপনারা রডগুলা কিভাবে রাখলে ভালো হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে নিউ টেকনিকের একটি ভিডিও, যে ভিডিওটা দেখলে আপনাদের আশা করি বহুত উপকারে আসবে। আপনারা অনেকে বাড়ির সাইডে কিন্তু সেপটিক টাঙ্কিগুলা করতে চান, অথচ আপনারা হয়তো টাকার বাজেটের জন্য বা জায়গা সংকটের কারণে আপনারা করতে পারতেছেন না। তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটুকু জায়গা হলে আপনারা কি করতে পারেন। দেখেন আমরা এখানে যে জায়গাটা করছি, আমাদের এখানে দেখেন সেফটির ওয়ালের যে গাঁথুনিটা আছে এখানে 10 ইঞ্চি প্লাস ওইদিকে 10 ইঞ্চি, এখানে জায়গা হচ্ছে মাত্র 8 ফিট। তো 8 ফিট জায়গা আর লম্বায় হচ্ছে আমাদের 8 ফিট জায়গা। তো লম্বায় 8 ফিট 8 ফিট স্কোয়ারের মধ্যে আমরা এখানে টাঙ্কিটা করছি। তো 8 ফিট 8 ফিট জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে সেফটি টাঙ্কিটা করছি। এখন আমাদের এখানে একটা বাথরুম এবং একটা গোসলখানা হবে। তো এখানে জায়গাটা যদি আপনারা 8 ফিট জায়গা হয় তাহলে কিন্তু এখানে 4 ফিট 4 ফিট করে হচ্ছে না। কেন হচ্ছে না যে এখানে ভিতরে যদি আপনারা 4 ফুট রাখেন আর গোসলখানা 4 ফুট, তাহলে জায়গা লাগে 8 ফিট, দুইটি ওয়ালে আছে আর 15 ইঞ্চি, তাহলে 9 ফুট 3 ইঞ্চি জায়গার প্রয়োজন। এই কারণে আমরা দেখেন ওইখান থেকে কিন্তু এখানে আমাদের যেহেতু জায়গাটা কম ছিল আমরা এখানে কানিশ করে দিছি, কারণ এখানে বাথরুমের কারণে আমরা টাঙ্কির দেয়ালটা এখানে আনতে পারি নাই। এখানে কানিশ করে আমরা কিন্তু এখানে দেখেন 1.5 ফিট জায়গা আরো বাড়িয়ে দিছি। তো এখন আমাদের গোসলখানাটা হবে 4.5 ফিট এবং বাথরুমটা হবে 4 ফিট। আর বাথরুমটার মধ্যে দেখেন এখানে একটা হাই কমেট এবং একটা লো কমেট দুটোটাই ফিটিং করা হবে। সরাসরি আমরা টাঙ্কির মধ্যে এই ময়লাগুলা ফালাবো। অবশ্য এখানে এলবো থাকবে, কোনো প্রকার যেন ডিস্টার্ব বা সায় শব্দ করতে না পারে। তো এখানে দেখেন সেন্টারিং শর্ট থাকার কারণে কিন্তু আমরা এখানে দুনো দিকে দেখেন টিন দিয়ে কিন্তু আমরা টাঙ্কির কাজটা করতেছি, কারণ এটা সেফটি টাঙ্কির জন্য করা যায়। উপরে যদি আপনারা বাথরুমের ছাদের জন্য যদি আপনারা এভাবে টিন দিয়ে করতে চান তাহলে কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ হবে না। তো এখানে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, বাথরুম এবং টাঙ্কিটা সহ যদি আপনারা করতে চান তাহলে আপনাদের খরচ হবে 1.5 লাখ টাকা। এবার তারপর এখানে দেখেন আপনারা হয়তো অনেকেই যখন করতেন কাজটা সেপটিক টাঙ্কিতে আমরা অনেক জায়গায় দেখছি এক জালি রড তারা 6 ইঞ্চি দূর দূর দিয়ে কাজটা সম্পূর্ণ করে। আমরা কিন্তু এখানে 2 জালি রড ব্যবহার করছি এবং কাভারিং ব্যবহার করা হবে অবশ্যই। কাভারিং দেওয়ার পর কিন্তু আমাদের দুটোটা চাল আলাদা আলাদা হবে, আলাদা হলে আপনারা দেখতে পারবেন। এবং মেইন হলের জন্য দেখেন আমরা এখানে যে একটি গ্যাপ রাখছি, এই গ্যাপটা আমাদের একটু ছোট করে রাখার প্রয়োজন ছিল। আমরা কিন্তু এই গ্যাপটা রাখছি দেখেন 20 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 2 ইঞ্চি ডিসটেন্স করে রাখছি, যেহেতু এখান থেকে একটা মানুষ যেন ওপেনে চলাফেরা করতে পারে, যে কোনো সময় কোনো প্রকার সমস্যা যেন চলাফেরা করতে না হয়। তারপর দেখেন আমাদের বাড়িটা যেহেতু সাইডটা একটু আর জায়গার মধ্যে পড়ছে, এই কারণে আমরা এইদিকে একটা ডাইরেক্ট লিংটন টেনে দিচ্ছি। এখানে কিন্তু আমরা 10 ইঞ্চি দেয়াল দিয়ে আমরা এই কাজটা করে দেব। এখানে একটা ওয়াল দেওয়ার পর আমাদের বাড়িটা কিন্তু সীমাবদ্ধ হয়ে যাবে, ওইদিকে কোনো বালিটা ওইদিকে যেতে পারবে না, এই কারণে আমরা এখানে ওয়ালটা করে দিচ্ছি। তো সবকিছু মিলিয়ে ভিউয়ার্স আমাদের কাজকামগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।